কিন্তু কি করে নাই? গ্রহণ করে নাই। আর উম্মতে ইজাবা যারা দাওয়াত পেয়েছে এবং গ্রহণ করেছে, আমি আপনাদের সকলকে আহ্বান করছি, এক বাক্যে কণ্ঠ ছেড়ে দিয়ে বলবেন, আমরা কি উম্মতে দাওয়া নাকি উম্মতে ইজাবা? আরো জোরে বলেন, উম্মতে ইজাবা। তাহলে আমরা যদি উম্মতে ইজাবা হই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছেন কিতাবুন আনজালনা, এই কিতাব আপনার উপরে অবতীর্ণ করলাম। এখন বলুন, এই কিতাব এই সমাজে বাস্তবায়নের জন্য কাজ করবে কারা?
আমরাই।
আওয়াজ জোরে হলো না, ভয় পাচ্ছেন? একটু জোরে বলতে হবে, এই সমাজে কোরআনকে বাস্তবায়নের কাজ করবে কারা? আর আওয়াজ দিয়ে বলেন, কাজ করবে কারা? ও মুসলমান, মনে রাখতে হবে, এই কাজ যদি আমরা না করি, আল্লাহ রাব্বুল আলামিনের আদালতে প্রত্যেককে আসামি হতে হবে, কেউ ছাড় পাওয়া যাবে না। জোরে বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে প্রশ্ন করবেন এতে কোনো সন্দেহ নেই। যদি বলেন কেমনে, প্রত্যেকটা নরনারী মা বোনেরা যারা শুনছেন ভালো করে খেয়াল করুন। আপনি আমি মনে করেছি রমজানুল মোবারক রোজা পালন করলেই আমি তো জান্নাতি, এতে কোনো সমস্যা নেই। কি কথা সত্য না? আচ্ছা, রমজানের রোজা রাখলে আপনি জান্নাতি নিজেকে ভেবে নিলেন, এক একটা রোজার দরুন আপনি সত্তর বছর দূরত্ব সৃষ্টি হলেন। এরপরে এতেকাফ করলাম, এক এক দিনের এতেকাফে আমার তিন পরীক্ষা পর্যন্ত আমার জাহান্নাম দূরত্ব সৃষ্টি হলো। আপনি যদি ইচ্ছাপূর্বক অসুস্থ নয়, ইচ্ছা করে একটা রোজা ভেঙেছেন, তার কাফফারা স্বরূপ ষাটটা রোজা রাখা লাগবে। এই ষাটটার ভিতরে যদি একটা ভাঙেন তাহলে পিছনের তার সব বাদ, আবার পুনরায় গণনা করতে হবে এক থেকে। তাহলে রোজার যদি এই পরিমাণ গুরুত্ব থাকে, আপনাকে আমাকে মনে রাখতে হবে যে রমজানুল মুবারকে রোজা না রাখলে এই যদি হয় শাস্তি, অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় হিজরিতে বদরের দিন রোজাকে ভেঙে দিয়েছিল, জোরে বলুন ঠিক কিনা? অষ্টম হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন আবার রোজা ভাঙলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি রোজা রাখবো নাকি ভাঙবো? আল্লাহর হাবিব বললেন, শোনো, দিন যদি প্রতিষ্ঠা হয়, কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে রোজা এমনি বাধ্যতামূলক হয়ে যাবে। জোরে বলুন কথা ঠিক কিনা? প্রিয় দিনী ভাইয়েরা আমার, আজকের দেখুন কোরআনের আইন নাই, এজন্য রমজানুল মুবারকে আমরা বিভিন্ন হোটেলের সামনে লাল সালু কালো কাপড় দিয়ে ঘিরে রেখে ওর ভিতরে মুসলমানদেরকে আমরা নাস্তা করতে দেখেছি। জোরে বলুন ঠিক কিনা? আজকের যদি কোরআনের আইন থাকতো, তাহলে ওখানে যারা খাইতে যাইতো আর যারা দোকান চালিয়েছে, তাহলে কোরআন বলতো যে এদের পাছাটা লাল করে দাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্যই বললেন আজকের রোজা ভাঙো। আমি নিজেও ভাঙলাম, কারণ রোজা যদি ভেঙে দাও, কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে রোজা এমনি প্রতিষ্ঠিত হয়ে যাবে। আজকের কোরআন নাই, এজন্যই মুসলমানেরা সুস্থ থাকা সত্ত্বেও তারা দেখা গিয়েছে দিনের বেলায় ওপেনলি নাস্তা করেছে। এবার আসুন, তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা কোরআন শুধুমাত্র নামাজ রোজার জন্য, সালাতুত তারাবি আর কিয়ামুল লাইলের জন্য দেন নাই। আমরা বললাম আল্লাহ তুমি কোরআন কেন দিয়েছো, কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন শোনো, এই কোরআনের জন্যই দিলাম, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকারের ভিতরে ডুবে থাকা মানুষগুলোকে মিনাজ জুলুমাত, অন্ধকার থেকে ইলান নূর, যেন আলোর পথে তোমরা ডাকতে পারো, এজন্যই আমি এই কোরআনকে তোমাদের কাছে নাজিল করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।